হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। এটা কোনো ট্যুর বা অ্যাডভেঞ্চার না, এটা আমার গাড়ি পুজো দেওয়ার জন্য এসেছি। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই সেই ভেবে, কারণ আমার গাড়ি কিনেছি অনেক দিন হয়ে গেল তোমরা জানো, বাট পুজো দেওয়া হয়নি এই কারণেই, কারণ আমার একটা জেঠু মারা গেছিলো আমি যেদিন গাড়ি কিনেছি সেই দিনই। তো এই জন্যই 14 দিন আমাদের পুজো দেওয়া হয়নি। এখন সেই 14 দিন পার হয়েছে, কালকে জেঠুর খরচ বেরিয়েছে। তো আজকে আমি এসেছি পুজো দিতে, আর আজকে হচ্ছে সোমবার। তো দিনটাও খুব ভালো দিন, কারণ আমি এসেছি আজকে paglakhali তে, আর paglakhali তে সোমবার আর বৃহস্পতিবারেই পুজো হয়। তো এই জন্য আমি চলে আসলাম paglakhali তে। আর এটা আমার ফার্স্ট টাইম paglakhali, আমি আগে কোনো দিন paglakhali তে আসিনি। তো এসে খুব ভালো লাগলো, জায়গাটা খুব মনোরম, জায়গাটা একটু অড এলাকা, বাট জায়গাটা আসার পরে খুব ভালো লাগছিলো, অনেক লোকজন এসেছিলো। তো এবার চলো আবার পুজো শুরু করি। তো পুজো শুরু করার জন্য আমি সবচেয়ে প্রথমে একটা পুরোহিত ডাকলাম। পুরোহিত এসে আমার গাড়িতে প্রথমে সিঁদুরের ফোঁটা লাগাচ্ছিল, সিঁদুর দিয়ে ওং বানালো। তারপর একটা মালা নিয়ে, আমি প্রথমে ভেবেছিলাম যে জবা ফুলের মালা দেবে, বাট না, একটা এমনি মালা নিল আর একটা বড় একটা ফুলের ডালা নিয়ে তারপর আমরা পুজো শুরু করলাম। পুরোহিত পুজো শুরু করার সাথে সাথে গঙ্গা জল ছিটিয়ে সব কিছু শুরু করলো। তারপর পুরোহিত তার মন্ত্র শুরু করলো, প্রদীপ ধরিয়ে, প্রদীপ না ধূপকাঠি ধরিয়ে, তারপর ফুল ছিটিয়ে, ফুল গাড়িতে ফুল দিচ্ছিল সব জায়গায়, যেখানে যেখানে সিঁদুর দেওয়া ছিল সেখানে সেখানে ফুল দিচ্ছিল। তোমরা হয়তো ভাবতে পারো আমি অরিজিনাল ভয়েসটা কেন দিচ্ছি না, অরিজিনাল সাউন্ডটা দিলে পরে আমার এখানে কপিরাইট চলে আসতো, কারণ ওখানে মন্দিরে গান বাজছিল আর ওই গানটা আমি এখানে আপলোড করলে পরে আমার কপিরাইট চলে আসতো। তাই আমার সব সাউন্ড ডিলিট করে আবার নতুন করে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো এটার জন্য যদি একটু অসুবিধা হয় তাহলে মানিয়ে নিও একটু। আর এবার আমরা অঞ্জলি দিচ্ছিলাম। তারপর অঞ্জলি দেওয়ার পরে নারকেল ফাটিয়ে নারকেলের জল গাড়ির দু চাকায় দিয়ে সেই জলটা একটু ছিটিয়ে দিয়ে তারপর আমরা এবার চলে যাচ্ছিলাম মন্দিরের দিকে। তো চলো যাই মন্দিরে। মন্দিরে যাওয়ার পর খুব একটা বেশি ভিড় ছিল না বাইরের দিকে, বাট আমরা যখন ভেতরে যাই, ভেতরে ভীষণ পরিমাণে ভিড় ছিল, ওখানে যাওয়ার জায়গা ছিল না। আর ভেতরে যেই জায়গাটা গাছ ছিল, যেই গাছটায় পুজো দেওয়া হয়, যেই গাছের চারপাশে শিবমূর্তি রাখা আছে, শিবলিঙ্গ রাখা আছে, সেই গাছটাকে ঘিরে ধরে রেখেছিলো, আমরা যাওয়ার চান্সই পেলাম না। তারপর আমরা বাইরে এসে নন্দীর কাছে একটু পুজো দিয়ে, বাইরে নন্দীর মূর্তিটা ছিল, ওখানে সবাই পুজো দিচ্ছিল, তো ওখানে একটু পুজো দিয়ে তারপর আমরা ওই গাছটার মন্দিরের ভেতরে বাঁ দিক দিয়ে ঢোকা শুরু করি। তো ওই দিকে চান্স না পাওয়ার পর আমরা বাঁ দিকে চলে আসি। এখান থেকে যে মূর্তিগুলো আছে আমরা সেগুলো পুজো দেওয়া শুরু করি। আমরা এদিক দিয়ে ঘুরতে ঘুরতে আমরা ওই দিকে যাব। তো এখান দিয়ে আমার মা পুজো দিতে শুরু করলো, আমিও দিচ্ছিলাম, বাট সেগুলো আমি ভিডিওতে ক্যাপচার করিনি। মার পুজো দেওয়াগুলো শুধু এখানে ভিডিওতে ক্যাপচার করা আছে। আমার মা সবগুলো শিব ঠাকুরকে, শিবলিঙ্গকে পুজো দিয়ে, ফুলপাতা দিয়ে, আর তারপরে গঙ্গা জল দুধ ছিটিয়ে সবগুলোকে পুজো দিচ্ছিল। তো দেখতে পাচ্ছ কত লোক আসে এখানে রোজ রোজ, এত লোক শুধু সবার মনোকামনা পূরণ করতে আসে। জায়গাটা নাকি খুবই জাগ্রত। তুমি যদি কোনো এই যে গাছটা দেখছো, এই গাছটাতে কোনো মনোকামনা বলে তুমি যদি সুতো বাঁধো তাহলে নাকি সেটা পূরণ হয়। তারপর পুজো দেওয়া শেষে আমরা এই বাইরের দৃশ্যটা দেখতে পাচ্ছ, এটা একটু ক্যাপচার করছিলাম। বাইরে অনেক সাধুরা বসেছিল, আঘোরী ঠিক না, বাট সাধু যারা শিবের আরাধনা করে সেই ধরনের সাধু কিছু বসেছিল। এই বটগাছটাও নাকি অনেক জাগ্রত, যেখানে সব ভাড়া বাঁধে। এটা হচ্ছে বিশ্রাম ঘর, যেখানে সবাই বিশ্রাম করছিল। এখানের দর্শনার্থীরা যারা দুপুরবেলায় যাবে না, তারা এখানে বিশ্রাম করছিল। তো আমাদের হয়ে গেল আজকের পুজো দেওয়া। তো ভিডিওটা কেমন লাগলে জানাবে। আর এটা হচ্ছে আমার গাড়ি পুজো দেওয়ার পরের লুকটা, অনেক সুন্দর লাগছিল দেখতে একে। আর এবার আমরা যাব বাড়ির দিকে। ভিডিওটা কেমন লাগলো জানাবে, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ব্লগে।